ভারতবর্ষের বুকে দুটো সরকার রাজত্ব করছে, এক এক ফ্যাসিবাদী বিজেপি ও স্বৈরাচারী টিএমসি। এই দুই সরকার, এক সরকার হচ্ছে রাম ভক্ত আর এক সরকার জগন্নাথ ভক্ত। এই দুই সরকার এক মানুষকে এদিকে নিয়ে যায়, একবার ওদিকে নিয়ে যায়। এক মমতা ব্যানার্জি হেজাব পরে হেজাব পরে মুসলমান বড় দেখাতে যায়, এক এক মোদি মন্দিরে গিয়ে তোমার পুজো দেয়, রাম ভক্ত হনুমান ভক্ত হতে যায়। আমি সেই জায়গায় আজকে বলতে চাই, সেই বিকল্প হিসাবে আমাদের আইএসএফ আজকে নতুন করে পথ দেখাতে চাইছে। এই নতুন পথ দেখানোর নতুন বিকল্প, আমডাঙ্গার নতুন বিকল্প আইএসএফ। এই আইএসএফ কে সবাই সাপোর্ট করুন এবং সবাইকে সহ অভিনন্দন, সবাইকে জানাই আইএসএফ আমাদের ভবিষ্যৎ দেখাবে। আমাদের নতুন ভবিষ্যতের প্রতীক হচ্ছে নওশাদ সিদ্দিকী। নওশাদ সিদ্দিকী এমন একটা মানুষ, দলিত আদিবাসী সকল মানুষের কণ্ঠ, সকল মানুষের কণ্ঠে কথা একমাত্র আমাদের নওশাদ সিদ্দিকী। আমাদের সবাইকে ভাবতে হবে, সবাইকে ভেবে এটাই বলতে হবে যে আমরা নওশাদ সিদ্দিকীর সাথ দেবো এবং নওশাদ সিদ্দিকী আমাদের একমাত্র প্রতিবাদের মুখ, মজলুমের মুখ এবং দলিত আদিবাসী শুধু মুসলমান বলে নয়, সকলের। আজকে আমরা দেখতে পাচ্ছি ওয়াকআপ আন্দোলন করতে গিয়ে আমাদের নওশাদ সিদ্দিকী জেলে যাচ্ছে, তার সঙ্গে আমাদের নেতৃত্ব সহ চুরানব্বই জন সকলে জেলে যাচ্ছে। জেলে যাওয়ার পরেও সেই কোর্ট এমন একটা মামলা পুলিশ দিচ্ছে যে আইন জামিন অযোগ্য মামলা দিচ্ছে। সেই জামিন অযোগ্য মামলাকে কোর্ট তাদেরকে কোর্ট তাদেরকে উচিত শিক্ষা দিচ্ছে রাজ্য সরকারকে। এই রাজ্য সরকারকে শিক্ষা নেওয়া উচিত আজকের পরে। আর একটা কথা বলতে চাই, আর রাজ্য সরকারকে শিক্ষা নেওয়া উচিত যে কোর্ট কি বলতে চাচ্ছে আর মানুষ কি বলতে যাচ্ছে। মানুষকে ন্যায্য অধিকার দেওয়ার জন্য নওশাদ সিদ্দিকী। আইএসএফ আমার তোমার কথা বলতে এসছে, আমডাঙ্গাকে বোম গুলি সন্ত্রাস মুক্ত করতে, নতুন আমডাঙ্গা করতে আইএসএফ আবার নতুন পথ দেখাবে আমডাঙ্গাকে। আমডাঙ্গা বোমাডাঙ্গা নয়, আমডাঙ্গা আমডাঙ্গাই হবে নতুন পথ দিয়ে। আর সেই অঙ্গীকার আমাদের করতে হবে। আজকের পদসভা থেকে সবাইকে অঙ্গীকারবদ্ধ হতে হবে যে আমরা বোম গুলি সন্ত্রাস নয়, আমরা কলম, পাঁচ টাকার কলমের খোঁচা দিয়ে দেখিয়ে দেবো যে পাঁচ টাকার কলমের কি মূল্য। আজকের সকলে আমরা জানি যে আমডাঙ্গাতে আমডাঙ্গাতে আমাদের বিধায়ক রফিকুর রহমান সাহেব বলেছেন যে নওশাদ সিদ্দিকীর সঙ্গে এআই এআই করেছে, ফটো একটা মানে পাশে লাগিয়েছে। আমি রফিকুর রহমানকে বলতে চাই, তোমার আমডাঙ্গার কজন মানুষ চেনে আমি জানি না, আমডাঙ্গার বাইরে শুধু তোমার মমতা ব্যানার্জি ছাড়া আর কেউ চেনে জানি না। একটা কথা বলতে চাই, নওশাদ সিদ্দিকীর সারা পশ্চিমবঙ্গের মানুষ চেনে, ঠিক আছে? এই কথাটা তুমি মাথায় ভালো করে ঢুকিয়ে দিও রফিকুর রহমান।
আজকের পর আজকের পর আমাদের অঙ্গীকারবদ্ধ হতে হবে। এই কারণে আইএসএফ আমাদের কথা বলে, আইএসএফ আমাদের কথা বলে, দলিত আদিবাসী সকল মজলুমের কথা বলছে, ঠিক আছে? সেই জন্য আইএসএফ কে সাপোর্ট করতে হবে। এই ছোট্ট বক্তব্য রেখে আমার বক্তব্য আমি শেষ করছি।
দীর্ঘদিন ধরে যে আমাদের আমডাঙ্গার বিভিন্ন রকম সমস্যা, সেটা আমরা উপলব্ধি করতে পারছি, কিন্তু আমরা দেখতে পাচ্ছি বাংলার বর্তমান পথ দেখাচ্ছে, সেটা হলো ভাঙড়। এখান থেকে আমি সেই ভাঙড়বাসীকে ধন্যবাদ দিতে চাই, কারণ তানারা এমন একজন যোগ্য নেতৃত্বকে সিলেক্ট করে বিধানসভায় পাঠিয়েছে। আমরা দেখতে পাচ্ছি সাতাত্তরটা বিজেপির এমএলএ আছে, কিন্তু তাদেরকে বাংলার মানুষ কোনোদিন বিরোধীর চোখে দেখতে পায় না। কিন্তু আমরা দেখতে পাচ্ছি আইএসএফ এর একজন আই নেতৃত্ব নওশাদ সিদ্দিকী ভাইজান, তাকে বিরোধী বলে আমরা সবাই জানি। তাহলে এ থেকে কি প্রমাণিত হলো? আমরা যোগ্য নেতৃত্বকে বিধানসভাতে পাঠাতে পারছি না, তার জন্য আমরাই দায়ী। সেই জন্য আমরা যাদেরকে বিধানসভায় পাঠাচ্ছি তারা নিজেদের কথা বলতে যায়, কিন্তু তারা সেই এলাকার কথা বলে না। কিন্তু আমরা আগে কোনোদিন জানতাম না একটা এমএলএ এর কত মাইনে, একটা এমএলএ এর মোবাইল রিচার্জ ফ্রি, একটা এমএলএ এর ফ্যামিলি থেকে শুরু করে সবার স্বাস্থ্য ব্যবস্থা ফ্রি। আমরা কোনোদিন জানতাম না, কোনোদিনও কোনো এমএলএ আজ পর্যন্ত বলেনি। কিন্তু আইএসএফ এর একমাত্র বিধায়ক নওশাদ সিদ্দিকী ভাইজান সেটা জনসমক্ষে প্রকাশ করেছে। তিনি কোনো জিনিস গোপন রাখে না, বিধানসভার মধ্যে কি হচ্ছে না হচ্ছে সেটা জনগণের মাঝে তুলে ধরে। কিন্তু আমরা দেখলাম না স্বাধীনতার পর থেকে কোন নেতা এইভাবে বিধানসভার কি কথা হচ্ছে, কোন বিল পাশ হচ্ছে সেটা জনসমক্ষে তুলে ধরছে না। কিন্তু আমাদের একমাত্র বিধায়ক নওশাদ সিদ্দিকী ভাইজান সেটা জনসমক্ষে তুলে ধরছে। এই জন্য মাননীয়ার বড্ড ভয় লেগেছে, কারণ আমাদের বিধায়ক নওশাদ সিদ্দিকী ভাইজান তিনি একদিনও বিধানসভায় অনুপস্থিত হয় না। তিনি ভাঙড় সহ সারা পশ্চিমবাংলার মানুষদের, অসহায় মানুষদের কণ্ঠ হয়ে বিধানসভায় কথাগুলো বলে।
তাহলে আমরা যদি আগামী দিন নওশাদ ভাইজানের সঙ্গী করে আমাদের আমডাঙ্গা থেকে যদি কাউকে পাঠাতে পারি যোগ্য নেতৃত্ব করে, আমডাঙ্গার সমস্যার কথাগুলো রাস্তাঘাট থেকে শুরু করে স্বাস্থ্য ব্যবস্থা থেকে শুরু করে বিভিন্ন ধরনের অসুবিধার মধ্যে আমডাঙ্গা যেসব সমস্যাগুলো আছে সেইগুলো তুলে ধরার মতো আমরা আজ পর্যন্ত যোগ্য নেতৃত্বকে আমডাঙ্গা থেকে পাঠাতে পারলাম না। তাই এখান থেকে আমাদের সকলকে ঐক্যবদ্ধ হতে হবে। যেরকম একদিকে ভাঙড়ের বাংলার পথ দেখাচ্ছে, আমরা দ্বিতীয় মডেল হিসেবে আমডাঙ্গাকে দেখতে চাই। আমডাঙ্গা ভাঙড়ের পরে পথ দেখাবে। আমরা দেখি না সোশ্যাল মিডিয়ায় দেখলে এই ভাঙড়ে খুন হয়েছে, বোম মেরেছে, কিন্তু দেখুন না দু হাজার একুশের আগে কতই ভাঙড়ের খুন হয়েছে। কিন্তু এখন আমরা কি দেখতে পাচ্ছি, যেদিন থেকে আইএসএফ এর বিধায়ক ওখানে বিধায়ক হয়েছেন তারপর থেকে আমরা দেখছি নিজেরা নিজেরাই বেশিরভাগ মার্ডার করছে, খুন করছে, নিজেরা নিজেদের মধ্যেই ব্যস্ত। তাই আমরা চাই, তার সঙ্গে সঙ্গে আমরা সবাই জানি যে আমডাঙ্গাও বাংলার দরবারে একটা নাম খারাপ আছে, কি বোম, গুলি, পিস্তল। আপনি গিয়ে বাইরে গিয়ে বলবেন না যে আমি আমডাঙ্গার বাসিন্দা, তার এত হতভম্ব হয়ে যাবে। কেন? যে আমডাঙ্গা তো সন্ত্রাস করে, আমডাঙ্গার মানুষরা বোম নিয়ে খেলে। তাই আমরা যদি আগামী দিন আমডাঙ্গার মানুষের অভাব অভিযোগের কথা, আমডাঙ্গার স্বাস্থ্য কথা যদি বিধানসভায় বলার জন্য সেরকম কণ্ঠকে পাঠাতে পারি, তাহলে আমডাঙ্গার শিক্ষা ব্যবস্থা থেকে শুরু করে আমডাঙ্গার স্বাস্থ্য ব্যবস্থা উন্নত হবে। তাই এখান থেকে একটা কথা বলতে চাই, আইএসএফ ক্ষমতা দখলের জন্য আসেনি, আইএসএফ এসছে সমাজ পরিবর্তনের জন্য। তাই সমাজে যে সমস্ত নোংরা অপপ্রচার চলছে সেইগুলো আইএসএফ আগামী দিন আইএসএফ এর হাতকে শক্তিশালী করুন। আইএসএফ আপনাদের কথা বিধানসভায় তুলে ধরবে। আমরা দেখেছি এমএলএ এমপিরা বিধানসভায় যেতে তাদের লজ্জা লাগে, কিছু চাইতে লজ্জা লাগে, কিন্তু আমাদের বিধানসভায় আমাদের বিধায়ক নওশাদ সিদ্দিকী ভাইজান বিধানসভায় কোনোদিন অ্যাবসেন্ট নেই। তাই বলবো এমন বিধায়ককে আমরা নির্বাচিত করব যাতে করে আমাদের কথা অর্থাৎ আমডাঙ্গা মানুষের কথা বিধানসভায় তুলতে পারে। আমরা দেখতে পাই আমাদের পার্শ্ববর্তী যে আমডাঙ্গা হসপিটাল আছে, হসপিটালের যে দুর্দশার কথা কোনোদিনও আমাদের বিধায়ককে মুখে বলতে শুনেনি। হ্যাঁ, শুনেছি একটা কথা, তিনি একবার বলেছিলেন আমাদের আমডাঙ্গায় একটা গাইনো ডাক্তার লাগবে, কিন্তু তিনি বললেন না আমডাঙ্গায় যে সমস্ত পরিষেবা আছে, কারুর হাত ভেঙে গেলে, কারুর সাপে কামড়ালে সে আমাদের বারাসাতে ছুটতে হয়। দেখুন, একজনের যদি সাপে কামড়ায় এখানে বারাসাতে যেতে যেতে রুগী মারা যেতে পারে। তিনি যখন আমাদের আমডাঙ্গার কথা, অসহায় মানুষের কথা বিধানসভায় গিয়ে বলতে চায় না, তো ওই রকম বিধায়ককে আমরা আগামী দিন নির্বাচিত করতে চাই না। তাই বলবো, আসুন আইএসএফ এর হাতকে শক্তিশালী করুন। যেহেতু আইএসএফ এর নওশাদ ভাইজানের পরে দ্বিতীয় কোনো আইএসএফ এর নেতৃত্ব যদি থাকে সেটা হলো বিশ্বজিৎ দা। যেহেতু নওশাদ ভাইজানের সঙ্গে সহপাঠী হিসাবে তিনি যেভাবে আমাদের বাংলা জুড়ে একের পর এক আন্দোলন করছেন, তিনি নওশাদ ভাইয়ের সঙ্গে জেলে যাচ্ছেন, আমরাও চাই এই আমডাঙ্গা থেকে ওই রকম একটা যোগ্য নেতৃত্বকে বিধানসভায় পাঠানোর জন্য, যিনি নওশাদ ভাইজানের সঙ্গী সাথী হয়ে গরিব অসহায় মানুষের কণ্ঠস্বর হয়ে কথা বলবে। আমাদের আমডাঙ্গাকে বিশ্বজিৎ দা কে আমডাঙ্গার আমাদের অবজারভার করেছে, নবনির্বাচিত। আমরা চাই বিশ্বজিৎ দার হাত ধরে আমডাঙ্গাকে একটা সুন্দর একটা মডেল করতে চাই, সংগঠনকে মজবুত করতে চাই। তাই আপনাদেরকে বলবো, আপনারা তো অনেক দিন হলো সিপিএম কে ভোট দিয়েছেন, অনেক দিন হলো টিএমসি কে ভোট দিচ্ছেন, এবার আসুন একবার আইএসএফ কে ভোট দিয়ে বিধানসভা পাঠিয়ে বাংলার বাংলার বিধানসভাকে যাতে আমডাঙ্গার মানুষের সুখ দুঃখের কথা বলতে পারে, গরিব অসহায় মানুষের কণ্ঠস্বর হয়ে যাতে আমাদের আমডাঙ্গা থেকে এমন একজন প্রতিনিধিকে পাঠানো যায়। আমরাও সেও দেখেছি যে দু হাজার একুশ সালে আমাদের আইএসএফ এর যিনি প্রার্থী হয়েছিলেন জামাল, তিনি রাজনীতি সম্পর্ক অতটা জামাল তিনি রাজনীতিক সম্পর্কে অতটা জ্ঞানী নয়, তিনি অজ্ঞ ছিলেন। কিন্তু আমরা যাকে আমডাঙ্গায় নবনির্বাচিত নবনির্বাচিত যে অবজারভারকে পেয়েছি, তিনি যথেষ্ট রাজনীতিবিদ, তিনি একজন কোটালের উকিল। আমরা চাই ওনাকে হাত ধরে আমরা একে মজবুত করতে চাই। যেহেতু আমরা দু হাজার একুশ সালে আব্বাস সিদ্দিকী ভাইজান যে রাজনৈতিক দল করেছিলেন, সেই রাজনৈতিক দল সেই রাজনৈতিক দলটা ভাইজান কোনোদিনও করতেন না। যেহেতু আমরা একের পর এক দেখতে পাচ্ছি বিজেপির বিরুদ্ধে বিজেপির বিজেপি যে সমস্ত কারো আইনগুলো করছে তার বিরোধিতা করার মতো কেউ নেই। আমরা দেখলাম টিএমসি যেসব এমএলএ এমপি গুলো আছে শুধু বিধানসভায় ভোট না দিয়ে বাইরে এসে বলছে না তোমাদের আমরা মানবো না, মানছি না, কিন্তু প্রকাশ্য না করলে গোপনীয়ভাবে তাদেরকে সমর্থন করছে। আমরা ওই রকম এমএলএ এমপিদেরকে চাই না। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ, Biswajit Maity জিন্দাবাদ।